পুজো স্পেশাল তোমরা অফারে এখানে পেয়ে যাবে কেনাকাটাগুলো। তো অফারটা তোমাদের অবশ্যই আমি বলে দেবো। তো শুধু তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি আমি এই সুন্দর সুন্দর লকেটের ডিজাইনগুলো, যেগুলো মাত্র 3000 টাকার মধ্যেই কিন্তু তোমরা রাজদীপ জুয়েলার্সে পেয়ে যাবে। আর ভরা কালেকশনগুলো যাদের নিতে ইচ্ছা করছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসো। 30,000 টাকা বাজেটে এরকম শাখা বাঁধানো পেয়ে যাবে, বেশ শক্ত আছে দেখো সুন্দর করে। 12,000 টাকার মধ্যে হলে পেস্টিং এর কাজ করা এইরকম চওড়া কিন্তু পলা বাঁধানো পেয়ে যাচ্ছে। 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন 28-29 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। একটা সুন্দর কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা 10, 12, 13 হাজার টাকার মধ্যে তোমরা রাজদীপ জুয়েলার্সে পেয়ে যাবে। তোমরা 50 টাকা থেকে কিন্তু পার রতি এখানে এরকম জেমস্টোন পেয়ে যাচ্ছ। 250 টাকা করে রতি। একটা জেমস্টোনের কিন্তু এখানে সার্টিফাইড কার্ডও তোমরা এর সাথে পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখাবো পান্না রাজ, এগুলো কত টাকা রতি? 300 টাকা করে রতি তোমরা পোখরাজ পেয়ে যাচ্ছ। 1 লাখ টাকা ছুঁয়ে গেছে সোনার দাম। হ্যাঁ, তোমরা তো জানোই যে সোনার দাম যে বিভৎস হারে বাড়ছে। আজকের গোল্ড রেট 1,02,000 টাকা প্রতি 10 গ্রামে। তো সবারই একটা মাথায় হাত দেওয়ার মতোই বিষয়, যেহেতু এত গোল্ড রেট বেড়ে গেছে। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, যখন আমি আছি Debi Rishi Vlog-এর পক্ষ থেকে তোমাদের সামনে, তো তোমাদের কিন্তু আমি এখনো এই রেঞ্জেও আগের মতোই লাইট ওয়েটের কালেকশন দিয়ে দেবো। তো আজকে কিন্তু আমি আছি শ্যামনগরের রাজদীপ জুয়েলার্সে। আর রাজদীপ জুয়েলার্স থেকে আজকে আমি তোমাদের দেখাবো মাত্র 3000 টাকা থেকে সোনার আইটেম। গোল্ড রেটও বেড়ে গেছে, তাই চিন্তার কারণ নেই কোনো, কারণ একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু গয়না বানিয়েছে রাজদীপ জুয়েলার্স। তো তোমাদের জন্য আমি আজকে এই সব কালেকশন সাজিয়ে রেখেছি, যার মধ্যে তোমাদের মাত্র 3, 4, 5 হাজার টাকার মধ্যে তোমাদের মন পছন্দ কালেকশন দিয়ে দেবো। স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, স্ক্রিনের ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করতে পারো। আর যদি কেউ আসতে চাও তবে কিন্তু তোমরা আসবে শ্যামনগরে। শ্যামনগর স্টেশন থেকে কিন্তু 1-2 মিনিট হাঁটা পথে কিন্তু চলে আসতে পারবে। তো চলো শুরু করছি আজকের কালেকশনগুলো দেখানো। ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। তো প্রথমেই দেখাবো গিফট করার জন্য কিছু আইটেম, যেগুলো মাত্র 3000 টাকা থেকে শুরু হয়ে যাবে। ঠিকই শুনেছো তোমরা, মাত্র 150-200 মিলির মধ্যে আইটেমগুলো পেয়ে যাবে তোমরা, যেগুলো একটা ছোট্ট ছোট্ট পেন্ডেন্টের কালেকশন। তো চলো কালেকশনগুলো তোমাদের দেখিয়ে দিই। এই সেই সুন্দর ঝালর দেওয়া পেন্ডেন্ট, যেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে মাত্র, দেখো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ 3000 টাকা থেকে। এইরকম কিন্তু লকেট থাকছে, আর এইরকম কিন্তু সুন্দর টার্সেল থাকছে। প্রতিটা আলাদা আলাদা টার্সেল আছে, তোমরা তোমাদের পছন্দ মতো টার্সেল কিন্তু নিতে পারো। এটা একটা পার্লের উপরে রেড আর হোয়াইটের মধ্যে আছে। এটা একটা নেক্সট আইটেম আছে দেখো। তো এইরকম কিছু ডিজাইন তোমাদের দিয়ে দিচ্ছি দেখো, যেগুলো মাত্র তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 3000 টাকার মধ্যে। দেখো এরকম কুলো মোটিভের এইরকম এক একটা না অনেক স্টক পেয়ে যাবে। তো এরকম কিছু ডিজাইন তোমাদের জন্য রেখেছি, যেগুলো কিন্তু মাত্র 3000 টাকার মধ্যেই এই বিয়ের সিজন সামনে আসছে, পুজো আসছে, গিফট করার জন্য তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। তো চলো ডিজাইনগুলো এভাবেই তোমাদের দেখিয়ে দিই। এইরকম কিছু ডিজাইন পেয়ে যাচ্ছ। আর পুজো স্পেশাল তোমরা অফারে এখানে পেয়ে যাবে কেনাকাটাগুলো, তো অফারটা তোমাদের অবশ্যই আমি বলে দেবো। তো শুধু তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি আমি এই সুন্দর সুন্দর লকেটের ডিজাইনগুলো, যেগুলো মাত্র 3000 টাকার মধ্যেই কিন্তু তোমরা রাজদীপ জুয়েলার্সে পেয়ে যাবে। তার উপরে কিন্তু এরকম মন পছন্দ করা তোমরা সুন্দর সুন্দর পুঁথির উপরে আলাদা আলাদা কিন্তু ডিজাইনের টার্সেল পেয়ে যাবে। তো এই ভরা কালেকশনগুলো যাদের নিতে ইচ্ছা করছে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসো রাজদীপ জুয়েলার্সে। এখন দেখাবো বিয়ে পারপাস কিছু শাখা পলার কালেকশন। সোনার দাম অনেক, তো তবুও চিন্তার কোনো কারণ নেই, কারণ লাইট ওয়েটের শাখা পলা নিয়ে আমি চলে এসেছি। তো প্রথমে কিছু চলো পলার কালেকশন দেখিয়ে দিই। প্রথমে দেখাবো এরকম কিছু পলার কালেকশন। দেখো এইরকম রাজকোট পলা তোমরা এখনো কিন্তু পেয়ে যাবে মোটামুটি 6000 টাকায়। 6000 টাকার মধ্যে চলে আসবে, 6000 টাকার মধ্যে চলে আসবে, 6-7-এর মধ্যে এরকম কিন্তু তোমরা রাজকোটের পলা বাঁধানো এখনো পেয়ে যাবে। তো আসো একটা রাজকোটের আমি তোমাদের শাখা বাঁধানো দেখিয়ে দিই। এই শাখা বাঁধানোটা দেখো রাজকোটের ওপরেই আছে, মাত্র 630 মিলিতে, বেশ সুন্দর। আর এই যে একটা তোমরা দেখো সরু সরু পলা দেখছো, দেখে মনে হচ্ছে ভাইরাল পলা, কিন্তু না, এই পলাটা কিন্তু তোমরা ফিল করতে পারবে। গিফটিং পারপাস এখনো তোমরা কিন্তু এই পলা বাঁধানোগুলো গিফট করতে পারো। হ্যাঁ, এগুলো কিন্তু রোজ ব্যবহার করা যাবে না, কিন্তু তোলা পড়া করে ব্যবহার করলে যতটুকু তোমরা এখানে সোনা দেখছো ততটুকু কিন্তু পিউরিটি পাবে। তো এগুলো কিন্তু গিফটিং পারপাস চলে, যেগুলো মাত্র 7-8 হাজার টাকার মধ্যে তোমরা রাজদীপ জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। তো এইরকম কিছু কভার ব্যাঙ্গেল তোমাদের দেখিয়ে দিই। দেখো এই টাইপের ডিজাইন পেয়ে যাবে, যেগুলো 4 গ্রাম এর মধ্যেই পেয়ে যাবে, মোটামুটি কিন্তু 45,000 টাকার মধ্যে। এইরকম কিন্তু চওড়া আছে, ফাঁপা আছে ভেতরটা, দেখো রেগুলার রাফ ইউজ করতে পারবে। কভার ব্যাঙ্গেল তোমরা অনেকেই পছন্দ করো, যেহেতু এগুলো ডেইলি ইউজ করা যায়। এবার দেখাচ্ছি দুটো বালা প্যাটার্নের কভার ব্যাঙ্গেল। যাদের বালার শখ আছে, বালা নিতে পারছো না বাজেটের জন্য, তাদের জন্য একটা সেরা কালেকশন হবে এই কভার ব্যাঙ্গেল জোড়া। দেখো একদম পুরো বালার মতো সুন্দর মুখ করা আছে, আর সাইড থেকে কিন্তু বালার মতোই সুন্দর কিন্তু পালিশ করে একদম গোল ফাঁপা ডিজাইন করা আছে। সুন্দর কালেকশন গুলো এক একটা পাবে 3 গ্রাম 700 মিলি করে, মোটামুটি জোড়া এটা 7 গ্রামে চলে আসবে। ভীষণ সুন্দর কালেকশন, মোটামুটি কিন্তু 80,000 টাকার মধ্যে সুন্দর কভার ব্যাঙ্গেল পেয়ে যাবে। যদি কেউ বেবি বালা চাও, দেখো বেবি দুধ বালা নিতে পারো, এরকম বেবি বালা 1 গ্রাম 300 মিলি সামথিং এ মোটামুটি 12,000 টাকার মধ্যে কিন্তু এইরকম বেবি বালা পেয়ে যাবে। তোমরা কিন্তু এখানে 18 ক্যারেট হলমার্কেরও প্রচুর কালেকশন পেয়ে যাবে। নেক্সট দেখাচ্ছি একটা এরকম সুন্দর পাতের দেখো পলা বাঁধানো, সরি পাতের নোয়া বাঁধানো, ওইটা আছে মাত্র 1 গ্রাম 200 মিলি, বেশ বড়, বুঝতেই পারছো। মোটামুটি কিন্তু কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ।
1 গ্রাম 200 মিলিতে মোটামুটি ওই 14,000 টাকা অ্যাপ্রক্সিমেটের মধ্যে। দুটো তোমাদের চূড় দেখাবো, দেখো কি সুন্দর চূড়, চূড় বলতে পারো। এগুলো একটু সাবেকি ডিজাইন আছে, এগুলোকে কি বলবো, পাটলা। কত করে আছে এক একটা?
এই 4 গ্রামের জোড়া।
4 গ্রাম জোড়া, হাতে পরলেও খুব সুন্দর লাগবে। দেখো চূড়ের মতোই লাগবে, কিন্তু লাইট ওয়েটের মধ্যে, কভার যেহেতু আছে ব্রোঞ্জের ওপরে, ব্রোঞ্জের ওপরে 4 গ্রামের জোড়া পেয়ে যাবে মোটামুটি 45,000 টাকার মধ্যে। ভীষণ সুন্দর কালেকশন। দেখো যারা চুড়ির শখ আর বাজেটের জন্য নিতে পারছো না, তারা কিন্তু এরকম এক জোড়া চূড় নিয়ে নিও। নেক্সট দেখাচ্ছি আরো দুটো কি ইউনিক কালেকশন। দেখো যাদের হাতের মাপ ছোট, মোটামুটি 20-22, মন পছন্দ করে এরকম কিছু চুড়ি নিতে পারো। দেখো 2 গ্রাম 90 মিলিতে পেয়ে যাবে কালেকশন জোড়া, ভীষণ সুন্দর। সিঙ্গেল পরে থাকতে পারো, দুই হাতে দুটো এরকম শুধু পরে থাকতে পারো, ভীষণ কিউট। 2 গ্রামে পেয়ে যাবে দুটো, মোটামুটি ওই 22-25 হাজার টাকার মধ্যে অ্যাপ্রক্সিমেট, যেহেতু গোল্ড রেট কিন্তু ভীষণ হাই, রোজই বাড়ছে। তো একদম ইউনিক কিছু কালেকশন এই দুটো ভীষণ সুন্দর। দেখো ভীষণ সুন্দর কালেকশন, 2 গ্রাম 900 মিলি সামথিং এ মোটামুটি কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 22,000 টাকার মধ্যে। কিন্তু সুন্দর বাউটি, এগুলো এই বাউটি জোড়া কিন্তু একটা কভার না, মানে ভেতরে কিন্তু এরকম এই গোল্ডের কালারের সুন্দর পাত আছে, তার মধ্যে আছে। এটা 18 ক্যারেটের,
এটা 22 ক্যারেট আছে, বলেন এটা ওজন দেখানো যাবে।
22 ক্যারেটের কালেকশন, 2 গ্রাম 540 মিলি, 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন, মাত্র 2 গ্রাম 540 মিলি। তোমরা চাইলে এটা খুলে কিন্তু ওয়েট করে দেওয়ার ব্যবস্থা আছে। এই কালেকশনটা মোটামুটি কিন্তু 28-29 হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর কালেকশন, পরে একটু দেখি কত সুন্দর লাগছে। দেখো পরলে খুবই সুন্দর লাগবে কালেকশনটা। দেখো ভীষণ সুন্দর কালেকশন, 22 ক্যারেট হলমার্কিং করা কালেকশন। তো এখানে 22 ক্যারেট 18 ক্যারেট দু রকম কালেকশনই আছে। তো তোমরা তোমাদের মন পছন্দ করা কালেকশন একবার হোয়াটসঅ্যাপে জানতে চাইতে পারো কোনটা 18 ক্যারেট কোনটা 22 ক্যারেট। তো এটা 22 ক্যারেটের কালেকশন দেখিয়ে দিলাম। মোটামুটি 30,000 টাকা বাজেটে বেশ চওড়া, কিন্তু সকেট চুড়ির চেয়ে ভালো কালেকশনটা, কারণ সকেট চুড়ি তো সরু হয়, এটা কিন্তু বেশ চওড়া এবং পছন্দসই কালেকশন হবে। পেস্টিং এর পলা দেখাচ্ছি, দেখো জোড়া পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু 1 গ্রাম 750 মিলিতে জোড়া। বিয়ে পারপাস নিতে পারো কালেকশন গুলো। দেখো এরকম সুন্দর কালেকশন, দেখো একদম ভারী কাটাইয়ের কালেকশন। এগুলো মোটামুটি 20,000 টাকার মধ্যে তোমরা জোড়া পেয়ে যাবে। তোমাদের আরো কিছু ডিজাইন দেখিয়ে দেবো পেস্টিং এর ওপরে। দেখো এই একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি পেস্টিং এর পলা বাঁধানো। এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু মোটামুটি পেয়ে যাবে এক একটা 1 গ্রাম 20 মিলি করে। তোমরা চাইলে একটা নিতে পারো বা তোমরা চাইলে এক পেয়ার নিতে পারো। 1 গ্রাম 20 মিলিতে একটা চলে আসছে মোটামুটি 14,000 টাকার মধ্যে। আরো একটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই সুন্দর কালেকশনটা, এটাও আসছে 1 গ্রাম 20 মিলিতে। মোটামুটি এগুলো কিন্তু 12,000 টাকার মধ্যেই কিন্তু চলে আসছে।
আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখো এটা আছে 1 গ্রাম 120 মিলিতে। এই কালেকশনটা কিন্তু মোটামুটি ওই 13,000 টাকার মধ্যে চলে আসবে। যদি কেউ এক্সেপশনাল রেডের বাইরে কিছু করতে চাও তাদের জন্য এই সুন্দর কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালো নয়, এটা কিন্তু তোমরা দেখছো একটা মেরুন কালারের ওপরে। জোড়া চলে আসবে কিন্তু 1 গ্রাম 500 মিলি সামথিং এ। মোটামুটি কিন্তু 16 থেকে 17,000 টাকার মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবে। তো দেখো এরকম কিছু স্টক রাজদীপ জুয়েলার্সে, যেগুলো তোমাদের বাজেট মোটামুটি কিন্তু 12,000 টাকার মধ্যে হলে পেস্টিং এর কাজ করা এইরকম চওড়া কিন্তু পলা বাঁধানো পেয়ে যাচ্ছ। বিয়ে পারপাস শাখা দেখাচ্ছি, ওইটা আছে 3 গ্রাম 30 মিলি, 3 গ্রামের শাখা বাঁধানো, ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে পান শেপ করা আছে, টিপ ডিজাইন করা আছে, আবার পান শেপ করা আছে। শাখা যথেষ্ট ভারী, দেখো শক্তপোক্ত আছে। মোটামুটি 33,000 টাকা বাজেটে এরকম শাখা বাঁধানো পেয়ে যাবে। আরো একটি শাখা বাঁধানো দেখিয়ে দিই, এগুলো বিয়ে পারপাস তোমরা নিতে পারো। দেখো চওড়া শাখা, বেশ শক্ত আছে, দেখো সুন্দর করে কিন্তু পিন আপ করা আছে, গালা ভরা আছে, 4 গ্রামে আছে শাখাটি।
3.5।
মোটামুটি কিন্তু 45,000 টাকার মধ্যে এরকম একজোড়া সুন্দর শাখা বাঁধানো পেয়ে যাচ্ছ। 12 থেকে 14,000 টাকার মধ্যে তোমাদের দেখাবো কিছু পেন্ডেন্টের কালেকশন। পছন্দ মতো টার্সেল দিয়ে সুন্দর পেন্ডেন্টগুলো তোমরা কিন্তু নিতে পারো। ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই, হচ্ছে ফার্স্ট ডিজাইন, এরকম একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। চলো সেকেন্ড আরো একটা ডিজাইন দেখিয়ে দিই। এগুলো মোটামুটি 12,000 টাকা থেকে 13-14 হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু শ্যামনগরে রাজদীপ জুয়েলার্সে পেয়ে যাবে। এই একটা থার্ড ডিজাইন দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা হলমার্কিং করা কালেকশন তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা বেশ বড়, পছন্দ মতো টার্সেল দিয়ে তোমরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। এই একটা আছে সুন্দর তারের কাজ করা ডিজাইন, দেখো। নেক্সট আরো কিছু ডিজাইন তোমাদের দেখিয়ে দেবো। এই একটা সুন্দর ডিজাইন আছে, দেখো কতটা বড়, বুঝতেই পারছো, পরলে বড় সুন্দর লাগবে। এগুলো কিন্তু বিয়ে পারপাস ভীষণ সুন্দর চলে, বিয়েতে নিজেদের জন্য নিতে পারো, কারণ যে হারে সোনার দাম বেড়েছে, আত্মীয় স্বজন কি দেবে না দেবে নিজেই নিতে পারো। দেখো এই একটা সুন্দর কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা 10, 12, 13 হাজার টাকার মধ্যে তোমরা রাজদীপ জুয়েলার্সে পেয়ে যাবে। রাজদীপ জুয়েলার্স থেকে আজকে তোমাদের দেখাবো জেমস স্টোনের ওপর একটা ভিডিও। যারা পাইকারি মূল্যে, সুলভ মূল্যে পাইকারিতে এরকম গ্রহরত্ন কিনতে চাও, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলো প্রথমে তোমাদের কালেকশনগুলো সাজিয়ে রেখেছি, আর প্রত্যেকটি কালেকশন তোমাদের বলে দিই, এগুলো কিন্তু সার্টিফাইড পেয়ে যাচ্ছ, এইরকম টেস্টিং কার্ড, ল্যাব টেস্ট করা। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই কি কি এখানে তোমরা পাবে। প্রথমেই দেখাবো পলার কালেকশন। দেখো এই পলাগুলো পার রতি তোমরা 800 টাকা করে পাচ্ছ। তো এরপরে তোমরা যদি কত রতি তোমাদের লাগবে সেই অনুযায়ী তোমরা পাইকারি মূল্যে কিন্তু সেরকম নিতে পারো, 10 রতি 15 রতি যা তোমাদের প্রয়োজন। একটু যদি ভালো নিতে চাও সেক্ষেত্রে দেখো এগুলো 1000 টাকা করে রতি আছে। এখানে আরও স্টক কিন্তু আছে, আমি তোমাদের দেখানোর জন্য সাজানোর জন্য একটা সাজিয়ে রেখেছি। এগুলো আছে 600 টাকা করে রতি। দেখো এগুলো একটু এরকম লম্বা পাবে তোমরা, 600 টাকা করে এগুলো রতি পেয়ে যাবে। তো এগুলো গেল শুধু পলার কালেকশন। দেখো না, এরপরে দেখাবো এখানে দেখো আছে ছিলনিস পোকরাজ, এগুলো কিন্তু আছে 4000 টাকা করে রতি।
হোয়াইট স্মোক বলা সিলন স্মোক
এই যে দেখো এগুলো তোমরা কিন্তু প্রত্যেকটা সার্টিফাইড ল্যাব টেস্ট করা রত্ন পেয়ে যাচ্ছ।
60
তো এই কালেকশনগুলো তোমরা কিন্তু 4000 টাকা করে রতি পেয়ে যাচ্ছ, 4000 টাকা রতি।
4000।
নেক্সট এখানে নীলা আছে একটা, দেখো
4000।
নিলেও 4000 টাকা রতি। নেক্সট দেখাবো দেখো মুক্ত ভার্মা, যেগুলো আছে 250 টাকা করে রতি। দেখো এইরকম তোমরা স্টক পেয়ে যাবে এখানে। এর চাইতে কমেও পেয়ে যাবে। দেখো এগুলো আছে 200 টাকা করে পার রতি পেয়ে যাবে। আর এগুলো আছে 50 টাকা করে,
100।
এগুলো 100 টাকা রতি পেয়ে যাচ্ছ। তো তোমরা তো জানো যে গ্রহরত্নগুলো আমাদের জীবনধারাকে অনেক পাল্টে দেয়। তো যাদের সমস্যার মধ্যে আছো এবং যারা নিতে চাইছো এখানে তোমরা ভিজিট করো। আর এখানে দেখো তোমাদের প্রত্যেকটা সার্টিফাইড কার্ড সাজিয়ে রেখেছি, তোমরা যাই নিতে চাও না কেন দেখো প্রত্যেকটা জেমস্টোনের কিন্তু এখানে সার্টিফাইড কার্ডও তোমরা এর সাথে পেয়ে যাবে। নেক্সট দেখাবো এই
এগুলো 500 টাকা রতি।
এগুলো 500 টাকা করে রতিতে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট চলো এগুলো দেখিয়ে দিই ফিরোজা। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই তোমরা পাচ্ছ একদম পাইকারি মূল্যে।
ফিরোজা দেখুন, এটা কমে
একটু পজ করো। তো এখানে দেখো আরও কিছু ফিরোজা আছে,
20 টাকা রতি।
এগুলো আছে 20 টাকা রতি, পার রতি 20 টাকা করে আছে। নেক্সট দেখো এখানে আছে গোমেট,
কমে
গোমেট দেখো এগুলো আছে পার রতি 200 টাকা করে।
200 টাকা রতি।
বা তোমাদের যত রতি প্রয়োজন সেই বুঝে তোমরা কিন্তু এখানে পাইকারি মূল্যে পেয়ে যাবে।
50 টাকা
50 টাকা রতি আছে টোপাজ।
টোপাস।
দেখো এগুলো তোমরা কিন্তু বিভিন্নভাবে তোমরা সোনার ওপরে, রূপার ওপরে, পিতলের উপরে যা তোমাদের যেভাবে বলা হয়েছে সেইভাবে কিন্তু এখান থেকে বানিয়েও নিতে পারো। নেক্সট তোমাদের দেখাবো পান্না। দেখো
2500 টাকা রতি।
2500 টাকা রতি পান্না।
জাম্বিয়া ফিরোজা, জাম্বিয়া
এগুলো আছে টোপাজ, হোয়াইট টোপাজ।
হোয়াইট টোপাস।
দেখো যারা তোমরা গ্রহরত্নর ওপরে মানে যারাগুলো পড়ো তোমরা জানো, তো তোমরা ভালো বুঝবে এগুলো সম্পর্কে। নেক্সট তোমাদের দেখাচ্ছি দেখো গোমেট। এগুলো কি?
এগুলো টাইগার, টাইগার, টাইগার।
হ্যাঁ কি
এই কি যেন ভুলে যাচ্ছি। এই কি
পোচ করো পোচ। দেখো এগুলো হচ্ছে স্টার রুবি। মানে আমি বলতে চাইছি যে যারা স্টোন ধারণ করো তারা জানো এগুলো কোনটা কি, ঠিক আছে? আমি এই ব্যাপারে অনভিজ্ঞ, আমি তাও বলে দিচ্ছি। তো তোমরা যারা জানো তারা তো ব্যবহার করো, যারা আসবে পাইকারি মূল্যে কিনবে তাদের আর বলার কিছু নেই, তোমরা কিন্তু পাথর দেখেই চিনতে পারবে। তো চলো বাকি আরও কি কি আছে আমি একটু বলে দিই। এগুলো কি আছে?
টোপাস
এগুলো পোকরাজ। এগুলো কত টাকা রতি?
300 টাকা রতি।
300 টাকা করে রতি তোমরা পোকরাজ পেয়ে যাচ্ছ। এগুলো এগুলো পান্না কত রতি?
অন্য এগুলো 500, এই 2000 টাকা রতি।
2000 টাকা রতি পান্না পেয়ে যাচ্ছ। এগুলো গোমেদ কত রতি?
কমে 200 টাকা রতি।
200 টাকা রতি। আর এখানে আছে এমিতিস, এগুলো কত করে রতি?
এমিথিস দিয়ে দাও। এটা আছে না, এই
ওটা পলাটা টাচ করে গেছে।
হচ্ছে না। আচ্ছা, এমিথিস দেখো 20 টাকা করে রতি আছে, পার রতি 20 টাকা করে পাবে এগুলো। নেক্সট দেখো এখানে আছে, এগুলো কি? এই যে এগুলো আছে শেপ পলা, স্কোয়ার শেপে আছে, রাউন্ড শেপে আছে, যেরকমভাবে তোমরা ধারণ করতে চাও নিতে পারো। নেক্সট আর কি আছে?
এটা দেখো, এইগুলো।
এটা কি? 500 টাকা রতি চুনি পেয়ে যাচ্ছ, 500 টাকা রতি। নেক্সট এটা পান্না, আর এটা
এটা পান্না আছে, প্রাচীন পান্না। এটা আছে অস্ট্রেলিয়ান, এই অস্ট্রেলিয়ান ওপেন।
নেক্সট দেখাচ্ছি অস্ট্রেলিয়ান ওপাল, এগুলো কত করে রতি?
এগুলো 700 টাকা মতো।
এগুলো 700 টাকা রতি। তো তোমরা বুঝতেই পেরেছো ভিডিও দেখে, এখানে আরও কিন্তু কালেকশান আছে, তোমাদের কয়েকটা করে শুধু স্যাম্পেল দেখেছি। তো নিউ রাজদীপ জুয়েলার্স শ্যামনগরে তোমরা কিন্তু গোল্ডের পাশাপাশি এইরকম গ্রহরত্নের প্রচুর স্টক পেয়ে যাবে, এগুলো সুলভ মূল্যে, পাইকারি মূল্যে কিন্তু তোমরা এই কালেকশানগুলো পেয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, ওটা দাঁড়া।
আর যেগুলো তোমাদের বলেছি প্রত্যেকটা এরকম সার্টিফাইড কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা, জেমস্টোন ল্যাবরেটরি টেস্টেড। তো চলো তোমাদের প্রচুর কালেকশান দেখিয়ে দিয়েছি, এরপরেও তোমরা যদি এইরকম পাইকারি মূল্যে বেশি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের দাম কমিয়ে দেওয়া হবে। মোটামুটি 200 টাকা থেকে কিন্তু শুরু করে, 200 টাকারও না, তোমরা 50 টাকা থেকে কিন্তু পার রতি এখানে এরকম জেমস্টোন পেয়ে যাচ্ছ। তো চলো জেমস্টোনের ওপর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, আর তোমার যদি প্রয়োজন হয় অবশ্যই নিও। তো আজকের কালেকশনগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের আরও একবার মনে করিয়ে দিই, পুজো স্পেশাল অফারে তোমরা কিন্তু এই সুন্দর কেনাকাটাগুলো করলে মজুরির ওপরে পেয়ে যাবে 20% পর্যন্ত ডিসকাউন্ট। আর জেমস্টোন তোমাদের যেগুলো দেখালাম সেগুলো কিন্তু 15% পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবে। তবে দেরি না করে তাড়াতাড়ি কিন্তু তোমরা ভিজিট করো শ্যামনগরে রাজদীপ জুয়েলার্সে। তো চলো আজকের মতো এইটুকুই রাখলাম, দেখা হবে নেক্সট দিন অন্য কোনো গোল্ড কালেকশন নিয়ে।